নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় এস নামের মহিলা ও পুরুষের জীবনে আগত আগস্ট মাসে ফাটাফাটি কিছু সুখবর অবশ্যই আসছে। দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হবে, মনের ইচ্ছা পূরণের সাথে সাথে আসবে সমৃদ্ধির নতুন সূর্যোদয়। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে যাদের নাম ইংরাজি বর্ণমালার এস দিয়ে এবং বাংলার দন্তেস্ব বা তালব্যশ দিয়ে, সেই সমস্ত মানুষদের জীবনে আগত আগস্ট মাস কেমন যাবে, আগস্ট মাসে তাদের বিশেষ কিছু সুখবর আসছে তা জানাবো। সাথে সাথে এও জানাবো তাদের কোন দিক দিয়ে বিশেষ সতর্ক থাকতে হবে আর গ্রহরা কীভাবে পজিটিভ এবং নেগেটিভ ফল দিয়ে যাবে এস নামের মানুষদের পুরো আগস্ট মাস ভোর। আর ভিডিও শেষে আমি কিছু অদ্ভুত উপায় বলে দেবো। এই উপায়গুলো যদি আপনি করতে পারেন, আপনি যদি এস নামের মানুষ হন, আপনি জীবনে আগস্ট মাসে অনেকটাই এগিয়ে যাবেন অন্য নামের মানুষদের থেকে। এবার আসুন, তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, আপনি যদি এস নামের মানুষ হন, জানবেন আগত আগস্ট মাস আপনার জীবনে একটা স্বর্ণোজ্জ্বল মাস হতে চলেছে। আপনি দীর্ঘদিন ধরে যে স্বপ্নগুলো দেখছিলেন সেই স্বপ্ন অবশ্যই পূরণ হবে এই আগস্ট মাসে। প্রথমেই যে সুখবরটি আপনি পাবেন তা হচ্ছে আপনার শারীরিক সুস্থতা, আপনার কর্মজীবনে উন্নতি এবং আপনার শত্রুতার নাশ। আর এটা হবে ষোলোই আগস্ট থেকে। এবার আপনি প্রশ্ন করবেন ষোলোই আগস্টের আগে পর্যন্ত কী হবে? ষোলোই আগস্টের আগে পর্যন্ত আপনার শত্রুতা থাকবে। ষোলোই আগস্টের আগে পর্যন্ত আপনার শত্রুরা আপনাকে বিব্রত করবে। আপনার কর্মজীবনে কিছু বাধা বিপত্তি আসতে পারে, আপনাকে কোনোভাবে প্রতিহত করা হতে পারে, আপনার শরীরে কিছুটা রোগ ভোগও আসতে পারে। কিন্তু ষোলোই আগস্ট এমন এক মহাজাগতিক পরিবর্তন ঘটছে যা ইসলামের মানুষদের জীবনে যুগান্তকারী পরিবর্তন আসবে। বছরের মধ্যে এই একটা মাস, এই ষোলোই আগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর, শক্তির রাজা সমস্ত ব্রহ্মাণ্ডকে যে গ্রহ পরিচালনা করে সেই রবি তার স্বরাশি সিংহ রাশিতে অবস্থান করবে। এর ফলে এস নামের মানুষদের জীবনে হবে শত্রুনাশ। যে শত্রুরা তাদের জীবনকে বরবাদ করে দিয়েছে, যে শত্রুরা তাদের জীবনকে অবশ্যই নানা দিক থেকে নানা সমস্যার মধ্যে ফেলে দিয়েছে, এস নামের মানুষদের হাতে বাটি ধরিয়ে দিয়েছে, তাদের জনপ্রিয়তা হ্রাস পেয়েছে, তাদেরকে লোকে নানাভাবে বিব্রত করছে, তাদের আমি বলবো বন্ধু, ষোলোই আগস্ট আসতে দিন। ষোলোই আগস্টের পর আপনি সমস্ত কিছুর মূর্ত রূপ প্রতিবাদ দেখতে পাবেন। আপনি তাদের মুখ দিয়ে জবাব না দিয়ে শুধু সময়ের অপেক্ষা করুন। এই সময় আপনাকে সঠিক সময় বলে দেবে। এবং এই রবি যখন স্বরাশি সিংহ রাশিতে প্রবেশ করবে ষোলোই আগস্ট থেকে সময়ের প্রত্যেকটা সেকেন্ড আপনার দ্বারাই পরিচালিত হবে। আপনি হবেন সময়ের দেবতা। তাই বলবো, ইসলামের মানুষের জীবনে আগত আগস্ট মাস দৈব শক্তি আসবে, আগত আগস্ট মাস জ্ঞানের শক্তি আসবে, আগত আগস্ট মাস সমৃদ্ধি, রুচিতুলতা, এমনকি জীবনের সর্ব উচ্চতায় পৌঁছানোর একটা বিরাট সুযোগ এসে যাবে আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা, আপনি যদি এস নামের মানুষ হন। সুতরাং ষোলোই আগস্ট রবি স্বরাশি সিংহ রাশিতে আসা এস নামের মানুষের জীবনে বিরাট পরিবর্তন আসবে। তাদের শত্রুতার নাশ ঘটাবে, তাদের শরীরের রোগ ভোগ থেকে মুক্তি ঘটাবে এবং তাদের কর্মজীবনে জোয়ার আনবে, জোয়ার। যে কাজে হাত দেবে সেই কাজেই সাফল্য পাবে। আবার আপনি যদি কোনো কাজ আটকে থাকে, ষোলোই আগস্টের পর সেই কাজ অতি সহজে অতি দ্রুততার সঙ্গে হয়ে যাবে আপনি যদি এস নামের মানুষ হন। সুতরাং এস নামের মানুষের জীবনে ষোলোই আগস্ট থেকেই বিরাট বিরাট সৌভাগ্যের খবর আসবেই আসবে। এছাড়া আরও একটা খবর দেওয়া দরকার, আপনি যদি এস নামের মানুষ বা স্টুডেন্ট হন, আপনি স্কুলে পড়েন, আপনি কি কলেজে পড়েন, আপনি কি বিশ্ববিদ্যালয়ে পড়েন, আপনি কি কোনো গবেষণার সঙ্গে যুক্ত আছেন, আপনি কি রিসার্চ পেপার জমা দেবেন, আপনি কি কোনো পরীক্ষায় বসবেন, সকলের ক্ষেত্রেই বলবো তারিখটা কাউন্ট করে রাখুন। কবে না বাইশে আগস্ট। এক তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত আপনার শিক্ষাক্ষেত্রে জোয়ার আনবে। আপনি শিক্ষাতে সবচেয়ে বেশি নাম্বার পাবেন পরীক্ষায়, আর শিক্ষাক্ষেত্রে আপনি সবচেয়ে বেশি সফল হবেন পুরো জীবনের মধ্যে এই আগস্ট মাসের এক থেকে বাইশ তারিখ। কেননা আপনার সিংহ রাশিতেই তৈরি হচ্ছে রবি বুধের বুধাদিত্য যোগ, এই অলৌকিক যোগ আর এই শ্রাবণ মাসে বিরাট সৌভাগ্য বয়ে আনতে চলেছে, বিশেষভাবে আপনি যদি এস নামের মানুষ হন। সুতরাং বিদ্যাক্ষেত্রে আপনার জীবনে বিরাট সৌভাগ্য বয়ে আনবে, আপনার জীবনধারাতে বিরাট পরিবর্তন বয়ে আনবে, আর আপনি জীবনকে বিশেষ সমৃদ্ধির দ্বারা উপভোগ করবেন আপনি যদি এস নামের মানুষ হন।
সুতরাং বোঝাই যাচ্ছে বিদ্যাক্ষেত্রে আপনার বিরাট সাফল্য। এছাড়া রবি বুধের বুধাদিত্য যোগ এবং বুধের সিংহতে অবস্থান আপনার বুদ্ধির বিকাশ ঘটাবে, আপনার ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধি আনবে, আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে যে অস্থিরতা ছিল তাও মিটবে, আর আপনার শরীরে বল বৃদ্ধি হবে। আপনি বিশেষ কোনো লাইন খুঁজে পাবেন যে লাইনের দ্বারা আর নিজস্ব বুদ্ধির দ্বারা আপনি বিশেষ সমৃদ্ধির মুখ চিনতে পারবেন বাইশে আগস্টের পর থেকে, আপনি যদি এস নামের মানুষ হন। বাইশে আগস্টের আগে আর বাইশে আগস্টের পরে বিশেষ কিছুটা সতর্কতা অবলম্বন করতেই হবে, কারণ এই সময় বুধ হয়ে যাবে বক্রী, তাই এই সময় সতর্কতা অবলম্বন করতে হবে। কিন্তু এক থেকে বাইশ তারিখ পর্যন্ত কোনো সতর্কতা থাকতেই পারে না আপনি যদি এস নামের মানুষ হন এবং বাংলায় আপনার নাম যদি দন্তেস্ব বা তালব্যশ দিয়ে হয়। আর এরপরে এরপরে আর আরও একটা তারিখ বলবো, আপনি যদি এস নামের মানুষ হন এই তারিখে আপনি চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারেন, এই তারিখে আপনি বিবাহের সম্বন্ধ স্থির করতে পারেন, এই তারিখ থেকে আপনি গৃহ আরম্ভ করতে পারেন, এই তারিখ থেকে আপনি নতুন ব্যবসার সূত্রপাত ঘটাতে পারেন। এই তারিখ আপনার জীবনের তারিখই হয়ে থাকবে। এই তারিখ জীবনযাত্রার পরিবর্তনের ক্ষেত্রে সবচেয়ে বেশি সৌভাগ্যকারক, যা আপনার জীবনের আগে এবং জীবনের পথেও আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। এছাড়াও বলবো, আপনি যদি এস নামের মানুষ হন, আগত আগস্ট মাসে আপনার এক বিশেষ বন্ধু লাভ হবেই। এস নামের মানুষ আপনি লিখে রাখুন, দশই আগস্ট বিকাল পাঁচটার পর আপনার এক বিশেষ বন্ধুর সঙ্গে আপনার সাক্ষাৎ হবে, আর এই সাক্ষাৎ আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। এই বিশেষ বন্ধু তার কর্মের দ্বারা আপনাকে বিশেষ কর্ম প্রদান করবে, তার জ্ঞানের দ্বারা আপনাকে জ্ঞান প্রদান করবে, আপনি জীবনের প্রকৃত অর্থ খুঁজে পাবেন। তাই বলবো, আপনি বিশেষভাবে নিজেকে মানসিক দিক দিয়ে প্রিপেয়ার করে রাখুন আপনি যদি এস নামের মানুষ হন, কারণ আপনার জীবনে আসতে চলেছে বিরাট বিরাট এক সমৃদ্ধি যোগ। এছাড়া আপনি যদি এস নামের মানুষ হন, আপনার জীবনে একাধিক ক্ষেত্র থেকে একাধিক সৌভাগ্য খবর বয়ে আনবে এই আগস্ট মাস। আরও একটা সুখবর আসছে আপনার জন্য আগস্ট মাসে, তা হচ্ছে সন্তান লাভ, সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মক্ষেত্রে সন্তানের শ্রীবৃদ্ধি এবং আরও একটা সুখবর আসবে যা হচ্ছে আপনার শুভ বিবাহের কথাবার্তা স্থির হবে এবং আপনার জীবনেও শেষ পর্যন্ত আপনি বিশেষভাবে নিজের বিবাহ সম্পন্ন করতে পারবেন আপনি যদি এস নামের মানুষ হন। এছাড়াও এস নামের মানুষ আপনার জীবনে যে বন্ধন যোগ আছে সেই বন্ধন যোগ থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন আপনি যদি বিশেষভাবে এস নামের মানুষ হন। তবে এত সুখবরের পাশাপাশি দুটো দিক দিয়ে আমি আপনাকে সতর্ক করব। কি সতর্কতা? না, আপনার যেহেতু বাইশ তারিখের পর থেকে বুধ বক্রি হয়ে যাবে, তাই বাইশ তারিখের পর থেকে আপনি ভুলেও কোনো অর্থ সংক্রান্ত কাজকর্ম করবেন না। এই সময় যদি কোনো শিক্ষা সংক্রান্ত কাজ থাকে সেগুলো পেছিয়ে দিন এবং আপনি বিশেষভাবে বারবার চিন্তা ভাবনা করে কাজ করুন, কারণ বুধ বক্রি হয়ে যাওয়া আপনার জীবনে বিরাট আর্থিক ক্ষতি হতে পারে এস নামের মানুষ। তাই বাইশ তারিখ পর্যন্ত কোনো সমস্যা নেই, কিন্তু বাইশ তারিখের পর বুধ বক্রি যে হয়ে যাওয়ায় আপনার জীবনে সমস্যা আসবেই আসবে এবং আপনার একাধিক ক্ষেত্র থেকে আপনার ক্ষেত্রে অনেক চাপ আসবে আপনি যদি এস নামের মানুষ হন। এবং আরও একটা কথা বলার আছে, পঁচিশ তারিখের পর যখন শুক্র নিচস্থ হয়ে কন্যায় চলে যাবে তখন আপনার জীবনে কিছুটা সুখের হানি ঘটতে পারে, আপনার জীবনে কিছুটা আপনার প্রতি শত্রুতা হতে পারে, আপনার জীবনে কোনো কর্মের জন্যে কোনো সম্পাদন করার জন্যে আপনি এগিয়ে গেলে তা অবশ্যই আপনার সেভাবে সাকসেস হবে না, কারণ শুক্র নিজ অবস্থায় থাকবে। তাই পঁচিশে তারিখের পর থেকে আপনার জীবনে বিশেষ কিছু হতাশা স্পর্শ করতেই পারে আপনি যদি বিশেষভাবে এস নামের মানুষ হন। তাছাড়া এই দুটো দিক দিয়ে আপনাকে বিশেষভাবে আমি সতর্ক করলাম। তবে এর পাশাপাশি এই আগস্ট মাসে আপনার সঙ্গে কোনো বৃহত্তর মানুষের পরিচয় হবে, আর এই পরিচয় আপনার জীবনে নতুন স্বপ্ন এনে দেবে। এই পরিচয় আপনার জীবনযাত্রার বিরাট উন্নতি ঘটাবেই ঘটাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন এবং আবার বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি রিসার্চ করলাম। নমস্কার, ধন্যবাদ।